মাত্র 80 টাকা খরচ করে এই সুন্দর সেটটি তৈরি করুন। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? অনেক অনেক ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকে শেয়ার করব ছেলে বাবুদের ফতুয়া প্যান্ট ডিজাইন। তো এই সেটটি আমি তৈরি করেছি আমার ছেলের জন্য। তো আমার ছেলের বয়স 4 বছর রানিং চলতেছে। তো ওর মেজারমেন্টে আমি এই ফতুয়া সেটটি তৈরি করেছি। তো আমি এখানে ফতুয়ার লম্বা রেখেছি 17 ইঞ্চি এবং বডি রেখেছি 26 ইঞ্চি। সামনের গলা রেখেছি আমি 2.5 ইঞ্চি এবং পিছন গলা 1 ইঞ্চি। এখানে 6টা বাটন ব্যবহার করেছি। তো পিছন পাটটাও আমি একটু দেখিয়ে দিচ্ছি। আলাদা একটা কাপড় দিয়ে আমি পাইপিং করে নিয়েছি। এই পাইপিনের কাপড়টায় এই কাপড়টার সাথে কেমন ম্যাচিং হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো দেখো, এখানে আমি একটা প্যান্টও তৈরি করে নিয়েছি বাবুর জন্য। তো এখানে প্যান্টের হাই রেখেছি 9 ইঞ্চি, এটা ডাবল পার্ট করলে 18 হবে। আর এখানে লম্বা রেখেছি 11 ইঞ্চি। এখানে পায়ের মুখের মাপ রেখেছি 7 ইঞ্চি, অর্থাৎ 14 ইঞ্চি। আর এখানে আমি কোমর রেখেছি 30 ইঞ্চি। এটা আমি হাফ ইঞ্চি এলাস্টিক ব্যবহার করেছি। যেহেতু ছোট বাচ্চা তাই আমি এক পাটি এলাস্টিক দিয়েছি। ডাবল পার্ট দিলে তাদের কোমরে দাগ বসে যায়। তো এই ফতুয়া সেটটির ডিজাইনটি কেমন লেগেছে তোমাদের কাছে অবশ্যই কমেন্ট করে জানাবে। এখানে আমি 1.5 ইঞ্চির মতো সাইড ফাড়া রেখেছি। মাত্র 80 টাকা খরচ করে মাত্র এক গজ কাপড় দিয়ে 4 বছর বয়সী বাচ্চার জন্য এই ড্রেসটি খুব সহজে তোমরাও তৈরি করতে পারো। তো এই ফতুয়া সেটটির কাটিং ভিডিও দেখতে হলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে এবং পাশে থাকা বেল বাটনটি অন করে রাখতে হবে, তবেই তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে এর কাটিং ভিডিও। দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। শেষ করছি আজকের ভিডিও। আল্লাহ হাফিজ।